অনেক কষ্ট আপনাদের, পানীয় জল আমরা দিতে পারিনি, সঠিক বসার জায়গা দিতে পারিনি, নিজের খেয়ে চাঁদা দিয়ে আপনারা কাজ করেছেন, এর সওয়াব আল্লাহর কাছে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এর আজর দান করবেন। জমিয়ত উলামা হিন্দ বিভ্রান্ত করে না। हम लोग किसी के साथ गद्दारी हमारा नहीं है, हमारा दिल में जलन है, जलन। इस जलन को निभाने के लिए आपका सहायता, आपका ताल्लुक, आपकी दुआ और आपकी मदद हमको चाहिए। বুঝতে পারলেন না পারলেন না? এই ওয়াকফের ব্যাপারে রেজলিউশন কমিটির সবাইকে দিয়েছি, আপনারা জেলায় জেলায় এলাকায় এলাকায় ছড়িয়ে দেবেন, যাতে এই আলোচনা গ্রামে গ্রামে পৌঁছে যায়। যদি দেখা যায় মার্চে তারা ফাইনাল করবেন বলেছে, আজকে বিধানসভায় জানলাম, এটা হলো নভেম্বর। আমরা আজকে আপনাদেরকে সতর্ক করছি, সাবধান হবেন। যদি বিল পাশ হয় তাহলে আমাদের রণমূর্তি আমরা ধারণ করবো ইনশাআল্লাহ। এর অর্থ মারামারি নয়, এক জায়গায় শুধু এরকম এক লাখ দু লাখ মানুষ কলকাতা হাঁটবো, হাঁটতে পারবেন না? পারবেন না। ধর্মতলা থেকে ওইদিকে বেহালা চলে যাব, এখান থেকে শ্যামবাজার যাব। বুঝতে পারলেন না? যাবেন না যাবেন না? মারামারি দরকার নেই। আমরা বুঝিয়ে দেব যে আমাদের কলমে কালি খাই না খাই না। আজ ঐক্যবদ্ধ চেহারা আমরা দেখাতে এসেছি। খবরদার, কেউ কারোর বিরুদ্ধে কিছু বলবেন না। আমার কাছে অনেক প্রশ্ন এসেছে, আমি সেই দিয়ে কিছু বলতে চাই না। ইমাম সাহেবদের বলবো, আপনারা আমাদের ছেলে, আমাদের ভাই, আমরা মাদ্রাসা থেকে ইমাম তৈরি করি, আমরা হলাম কারিগর। ইমারা ইমামরা কারিগর নয়, আপত্তি নেই বলতে। ইমাম আমরা সাপ্লাই দিই। মসজিদকে রাজনীতির আখড়া করতে আমরা দেব না, কথাই বলে গেলাম আপনাদের কাছে। ইমাম হন আপনারা আমাদের সম্পদ, কিন্তু মসজিদকে সিদ্দিকুল্লাহ চৌধুরী টিএমসি লিডার, কিন্তু মসজিদ রাজনীতির আখড়া করা চলবে না। রামকৃষ্ণ মিশনে যান না, বলুন টিএমসি ঝান্ডা লাগাবো, কি বলবে তারা? বলে এসো বাবা, বলবে ভারত সেবার সঙ্গে যান, হবে না। আপনার ইমামতি করুন, বুঝতে পারলে? আর বেশি লোভ করবেন না, তাহলে ইমামতির টুপিগুলো ময়লা হয়ে যাবে।
আর একটা কথা কি বললাম, ইমামতিটাকে, মসজিদটাকে রাজনৈতিক ভাবে একটা জায়গা করবেন না, সমাজের ক্ষতি হয়ে যাবে। তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? আমি ইমামদেরকে ভালোবাসি, আমার বহু ছাত্র ইমাম, অসংখ্য ছাত্র, তার থেকে বেশি ভালো পড়াশোনা আমিও করি, তা আমার আপত্তি নেই। এক হলো মসজিদকে রাজনৈতিকরণ করা। তো ফুরফুরায় যান, যে বলুন রাজনীতি করবো মসজিদে, ফুরফুরা শরীফ বাইরে দেবে? হ্যাঁ, আহলে হাদিসরা দেবে? দেবে না। আপনারা বুঝে চলুন, এটা অনুরোধ। আর মাদ্রাসা বুজুর্গ ব্যক্তিদেরকে বুড়ো আঙুল দেখাবেন না, এরা হলো মুগুর মারা লোক, ছোট হাতুড়ি এদের কাছে নেই, একবার মারলে মাথা আঘাত প্রাপ্ত হয়ে যাবে। আপনারা ভালো থাকুন। আমি এখন আমাদের ফুরফুরার আহ, বড় ইয়ের আপনার বড় হোসেনের পৌত্র ভূতা সওবান সিদ্দিকী, এখন পরিচয় পেলাম। তার যে নানার বাড়ি, আমাদের শামসুল হুদা সাহেব ছিলেন খুব পরিচিত আমার বন্ধু, তার বাড়ি গেছি, তার ভূতা আলেমে দ্বীন শিক্ষিত ভাই, আমি তাকে বলবো এসে আপনার কথা অল্প সময়ে ব্যক্ত করুন। সওবান সিদ্দিকী, ফুরফুরা শরীফ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, Jamiat ulama I Hind জিন্দাবাদ, মাওলানা siddikullah chudhuri জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।